আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আবারও চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান, সরাসরি আড়ত থেকে কম দামে নারকেল কিনে ব্যবসা করতে পারেন। নারকেলের দাম কমেছে। শিলা, গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। যার যত হাজার পিস নারকেলের প্রয়োজন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। কম দামে নারকেল কিনে ব্যবসা করুন। আমরা প্রতি পিস নারকেল 100% গ্যারান্টি সহকারে দিয়ে থাকবো ইনশাল্লাহ। সততার সহিত লং টাইম হিসেবে যদি চান নারকেল কিনে ব্যবসা করার জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। ঠিকানা কাটারপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। শিলা এবং গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে দিয়ে থাকি, অথবা সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। নারকেলের দাম কমেছে, কম দামে নারকেল কিনে ব্যবসা করুন। এগুলো সব নতুন নারকেল, হালিকাটা নারকেল বলে। অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে ব্যবসা শুরু করতে পারেন ইনশাআল্লাহ। খুবই লাভজনক ব্যবসা, সততা কমিটমেন্ট মিলিয়ে নিতে পারবেন।